এবার কাশ্মীর হামলায় মোদীর কাশ্মীরে গোলাগুলি মোদীর সাজানো নাটক নাকি ব্যর্থতা রক্তে কি জবাব দেবে মোদী গোলক ধাঁদায় আটকে গেছে মোদী আসসালাম প্রদর্শক শ্রোতা ধরা খেয়ে গেল মোদীর কাশ্মীরি ন্যারেটিভ গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে প্রতিবেদনটি না দেখে যাবেন না বিস্তারিত দেখ মোদীর ষড়যন্ত্র ফাঁস করলো আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সাত মাস আগে নরেন্দ্র মোদীর বক্তব্য ভেঙে খান খানা হয়ে গেল উন্মোচন হয়েছে কাশ্মীরের পেহেলগাম হামলার পেছনে মোদীর ষড়যন্ত্র যদিও দু সাল থেকে মোদী সরকার দাবি করে আসছে যে কাশ্মীরি পর্যটকদের জন্য সবথেকে নিরাপদ তবে বিশ্লেষকরা বলছেন গত সপ্তাহে মোদীর কাশ্মীর নীতিতে বড় ধরনের ত্রুটি প্রকাশ পেয়েছে যা একটি অচলাবস্থার দিকে যাচ্ছে চব্বিশ সালের সেপ্টেম্বরে এক সমাবেশে নরেন্দ্র মোদী বলেছিলেন যে তার বিজেপি সরকার একটি নতুন জম্মু ও কাশ্মীর তৈরি করবে যা কেবল সন্ত্রাস মুক্তি হবে না বরং পর্যটকদের জন্য হবে স্বর্গ তবে এর সাত মাস পরে সেই প্রতিশ্রুতি ভেঙে খান খান হয়ে যায় দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর সেনাবাহিনী তাদের বিতর্কিত সীমান্তে তারা তিন দিন ধরে গুলি বিনিময় করেছে ভারত পানি চুক্তিতে অংশগ্রহণ স্থগিত করেছে তার বিপরীতে পাকিস্তান অতীতের শান্তি চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়েছে উভয় দেশ একে অপরে কূটনৈতিক এবং শত শত বেসামরিক নাগরিককে বহিষ্কার করেছে এদিকে ভারত শাসিত কাশ্মীরে নিজের নিয়ন্ত্রিত ভূখণ্ডে যুদ্ধ চালাচ্ছে পেহেলগাম হামলার পর থেকে তারা শত শত সন্দেহভাজন বিদ্রোহী সমর্থকের বাড়িতে অভিযান চালিয়েছে এবং এক হাজার পাঁচশো জনেরও বেশি কাশ্মীরিকে গ্রেপ্তার করেছে যা পনেরো শতকের মধ্যে সবচেয়ে ভয়াবহ আক্রমণ তবুও ভারতীয় নিরাপত্তা বাহিনী ঘন জঙ্গল এবং পাহাড়ে আক্রমণকারীদের ধরার চেষ্টা করছে দক্ষিণ এশিয়ায় জাতীয়তাবাদ এবং সংঘাতের ছেদ নিয়ে কাজ করা রাষ্ট্রবিজ্ঞানী সুমন্ত্র বোস বলেছেন পেহেলগাম হামলা নতুন কাশ্মীরি আখ্যা দেওয়া বেলুনটি ফুট করে দিয়েছে গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামের রিসোর্টে একটি হামলা হয় যেখানে ২৬ জন মানুষ মারা যান যার ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়ে ওঠে ভারত বলছে এই হামলায় পাকিস্তানে জড়িত তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে হামলার পরও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ছিল অস্পষ্ট শুধু বলা হয়েছে উপযুক্ত জবাব দেওয়া হবে কবে কিভাবে কি প্রতিরোধে সেই পরিকল্পনার কিছুই জানানো হয়নি অথচ ২৬টি প্রাণ ঝরে গেছে একটি এলাকা পর্যটনের বদলে কবর স্থানে পরিণত হয়েছে মোদীর নেতৃত্বে তিনশো ধারা বিলুপ্ত করার পর বলা হয়েছিল কাশ্মীরে স্থায়ী শান্তি আসবে বিচ্ছিন্নতাবাদ নির্মূল হবে নতুন অর্থনীতি গড়ে উঠবে আজ সেই একই অঞ্চলে সেনাবাহিনীকে জঙ্গিদের অবস্থান খুঁজে বেড়াতে হচ্ছে গোয়েন্দা তথ্যহীনতার কারণে সেনারা রাত ভর চিরুনি অভিযান চালিয়ে যাচ্ছে সেনা সূত্র বলছে হামলার সঙ্গে জড়িত ছয়জনের মধ্যে অন্তত চারজন পাকিস্তান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দুইজন স্থানীয় যারা ২০১৭ সালে সীমান্ত পেরিয়ে অস্ত্র চালনার প্রশিক্ষণ নেয় এই হামলা যে কোনো সাধারণ হামলা নয় গোটা এলাকা আগে থেকে পর্যবেক্ষণ ছদ্মবেশে প্রবেশ লক্ষ্য নির্ধারণ এবং নির্দিষ্ট জায়গায় গুলি এ সব কিছু ছিল টার্গেটেড এমনকি ব্যবহার করা অস্ত্রও ছিল একে ফোর্টি সেভেন সিরিজের ভারতের বিমান সংস্থাগুলো জরুরি ফ্লাইট পরিচালনা করেছে কাশ্মীর ত্যাগে আগ্রহী পর্যটকদের জন্য পর্যটন দপ্তর বলছে এই ঘটনার পর অন্তত পঞ্চাশ হাজার বুকিং বাতিল হয়েছে এর সরাসরি প্রভাব পড়বে কাশ্মীরের স্থানীয় অর্থনীতিতে পর্যটনের ওপর নির্ভরশীল অঞ্চলের হাজারো মানুষ কর্মহীন হয়ে পড়বে এই হামলা কেবল নিরাপত্তার ব্যর্থতা ও গোটা রাষ্ট্রযন্ত্রের অকার্যকারিতা ফল কাশ্মীরের কোহেলগাম হামলার পর গোটা ভারত যেভাবে হতভম্ব ক্ষুব্ধ এবং দ্বিধাগ্রস্ত হয়ে আছে সেটা একটা রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোর দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রধানমন্ত্রী মোদী এই ঘটনার সময় ছিলেন সৌদি আরবে আন্তর্জাতিক সফল বিদেশি বিনিয়োগ বিসাল দুহাজার এসব নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছিলেন আর এইদিকে নিজের দেশের জম্মু ও কাশ্মীরের মাটিতে পর্যটকদের রক্ষ ভিজে যাচ্ছিল ঘাস মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের এই আত্মতৃপ্তি বাস্তবতা বিমুখ কূটনীতি এবং সব ঠিক আছে ঘরানার ভাবমূর্তি আজ সরাসরি প্রশ্নবিদ্ধ এই হামলার পর প্রধানমন্ত্রী দেশে ফিরে আসেন ঠিকই এক উচ্চ পর্যায়ের বৈঠকের ঘোষণা আসে কিন্তু জনগণের চোখে প্রশ্ন এই বৈঠক কেন হামলার আগে হয়নি কেন গোয়েন্দা তথ্য ছিল না কাশ্মীরের মতো স্পর্শকাতর এলাকায় এত বড় হামলা হয়ে যাবে আর সেটা নিয়ে কোন আগাম সতর্কতা থাকবে না কাশ্মীর ইস্যুতে মোদী সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে এক ধরনের রাজনৈতিক বিজয়ের দাবি করেছিল সেই সময় বলা হয়েছিল কাশ্মীর আর বিচ্ছিন্ন না এবার জাতীয় মূল ধারায় আসবে কিন্তু বাস্তবতা হলো বছর পরও চার কাশ্মীরকে সামরিক এলাকায় পরিণত করেও নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না সেনা উপস্থিতি বাড়ানো হয়েছে কিন্তু গোয়েন্দা জাল দুর্বল নিয়ন্ত্রণ আছে বাহ্যিক কিন্তু ভেতরে শূন্যতা আর এই শূন্যতার সুযোগ নিচ্ছে টিআরএফ জেইস হিজবুল এবং আরো অনেক চোরা শক্তি এই ঘটনার পর মোদী সরকারের প্রতিক্রিয়া ছিল দ্রুত তদন্ত উপযুক্ত জবাব নিন্দা কিন্তু বাস্তবে আজ পর্যন্ত কোনো কনফ্লিক্ট অ্যাকশন নেওয়া হয়নি টিআরএফ এর লোকজন খুঁজে বের করার চেয়ে রাজনৈতিক ভাষণে ব্যস্ত আছে দিল্লি অথচ গোয়েন্দা বিশেষজ্ঞরা বলছেন টিআরএফ এর অনেক মুভমেন্ট ভারতীয় সাইবার নজরদারির আওতায় ছিল শুধু সিগন্যালের দিকেই নজর দেওয়া হয়নি এই হামলা থেকে এটা স্পষ্ট মোদী সরকার নিজের রাজনৈতিক মঞ্চে যতটা সফল নিরাপত্তা ব্যবস্থায় ততটাই ব্যর্থ কাশ্মীরের মাটি এখনো অস্থির জনগণ এখনো আশ্বস্ত না এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো এখনো অস্ত্র হাতে দৌড়ায় তাহলে প্রশ্ন আসে তিনশো ধারা তুলে দিয়ে কি অর্জন হলো। এদিকে পাকিস্তান সরকারের বক্তব্য আরও অদ্ভুত প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন এটা ভারতীয় রাষ্ট্রের অভ্যন্তরীণ সমস্যা নাগাল্যান্ড ছত্তিশগড় মণিপুরেও এমন ঘটনা ঘটে এগুলোর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নেই এই বক্তব্য সরাসরি রাজনৈতিক কৌশলের অংশ কারণ ভারত পাকিস্তান জলসম্পদ চুক্তি স্থগিত করে দিয়েছে কূটনৈতিক স্তরেও সম্পর্ক খারাপের দিকে টিআরএফ এর মতো গোষ্ঠীগুলো এই ভাঙা সম্পর্কের সুযোগেই মাঠে নামে এই মুহূর্তে কাশ্মীরের পর্যটন শিল্প পুরোপুরি বিপর্যস্ত ভারতীয় ট্রাভেল জানিয়েছে হাজার হাজার বুকিং বাতিল হয়েছে স্থানীয়দের জীবন থমকে গেছে একদিকে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা অন্যদিকে রাজ্যের নিরাপত্তা ঘাটতি সব মিলিয়ে এলাকাটি এখন রক্তাক্ত ও নিঃসঙ্গ এখন সরকার শুধু নিন্দা করে পার পেতে চায় কিন্তু জনগণ দেখছে মোদির নেতৃত্বে সরকার শুধু বক্তৃতা দিতে পারে বাস্তব পদক্ষেপে পুরোপুরি অনুপস্থিত কেন্দ্রীয় সরকারের কাছে গোয়েন্দা ডেটা ছিল না তাদের নিজস্ব বাহিনী ছিল না এমনকি কোনো বিকল্প প্রস্তুতি পর্যন্ত ছিল না মোদী সরকারের এই আত্মতুষ্টি এবং নজরদারি ব্যর্থতা যা গোটা দেশের জন্য হুমকি পহেলগামের উপত্যকার রক্ত ঝরছে আর সেই রক্ত ভারতের রাষ্ট্র ব্যবস্থার মুখে এক নির্মম প্রতিবাদ হয়ে দাঁড়িয়েছে এ হামলা আন্তর্জাতিক পর্যায়েও ভারতকে একঘরে করে ফেলেছে জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা পর্যন্ত সবাই এখন প্রশ্ন তুলছে কাশ্মীর যদি ভারতের অখণ্ড অংশ হয় তাহলে সেখানে এত নিরাপত্তা বাহিনী থাকার পরও ২৬ জন নিরীহ মানুষ কিভাবে হত্যা হলো কেন এত বড় ব্যর্থতার পরও মোদী সরকার এখনো শুধুই প্রতিক্রিয়া দিতে পারে কোনো ফলপ্রসূ পদক্ষেপ নয় কাশ্মীর এখন হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক ও সেনাবাহিনীর ব্যর্থতার ল্যাবরেটরি তিনশো সত্তর ধারা বাতিল করার পর কেন্দ্রীয় সরকার বারবার বলেছে কাশ্মীর এখন শান্ত উন্নয়নের পথে আছে অথচ বাস্তবে যা ঘটছে তা হল সেনা ব্যারিকেড ইন্টারনেট শাটডাউন মিডিয়ার ওপর সেন্সরশিপ আর মাঝে মাঝে রক্তাক্ত হামলা মোদী সরকার উন্নয়নের গল্প বলে টেলিভিশনে আর রাস্তায় ঝরছে রক্ত এই পার্থক্য ভারতীয় জনগণ এখন নিজ চোখে দেখছে এই হামলার ফলে আন্তর্জাতিক মিডিয়ায় ভারতের যে চিত্র ফুটে উঠেছে তা ভারতের বহুল প্রচারিত মোদী ইমেজের পুরো বিপরীত আল জাজিরা থেকে নিউ ইয়র্ক টাইমস ডয়চে ভেলে থেকে গার্ডিয়ান সব সংবাদ মাধ্যমে একটাই প্রশ্ন করছে ভারত যদি সত্যিই কাশ্মীরকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে বলে দাবি করে তবে কেন এত বড় নিরাপত্তা ছিদ্র মোদী সরকার পাকিস্তানকে দোষ দিয়ে পার পেতে চায় কিন্তু সত্যিটা হলো যে হামলাকারীরা এই হামলা চালিয়েছে তাদের মধ্যে দুজন ছিল কাশ্মীরি এরা দু সালে সীমান্ত পেরিয়ে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিল তারপর তারা ঘুরে এসেছে বাইসারন অঞ্চলে জায়গাটা চিনেছে পরিকল্পনা করেছে অস্ত্র নিয়ে ঢুকেছে এবং বিনা বাধায় ছাব্বিশ জন মানুষ হত্যা করেছে একে কি শুধুই পাকিস্তানের ষড়যন্ত্র বলা যায় টিআরএফ লিড বা জেস সব সংগঠনই সুবিধা নেয় যখন রাষ্ট্র দুর্বল হয় গোয়েন্দা নজরদারি ফাঁকা হয় আর রাজনৈতিক নেতৃত্ব ব্যস্ত থাকে বিদেশ সফরে পিআর ম্যানেজমেন্টে মোদী সরকার বর্তমানে ভারতের জনসাধারণের কাছে যা তুলে ধরছে তা হল প্রতারণা ধোকা ও তথাকথিত সাফল্যের জোয়ার অথচ বাস্তবে একটি পর্যটন কেন্দ্র নিরাপদে রাখতে পারে না এমন সরকার দেশের নেতৃত্বে থাকার যোগ্য কিনা সেই প্রশ্ন উঠেছে খোদ ভারতেই কাশ্মীর পর্যটন খাত এখন ভেঙে পড়েছে হোটেলগুলো খালি বুকিং বাতিল ট্যুরিস্ট বাস উল্টো পথে ফিরছে যারা ছিল তারা বলছে এই কাশ্মীর আর ঘুরতে আসার জায়গা না স্থানীয় ব্যবসায়ীরা বলছেন গত পাঁচ বছরে এত ভয়াবহ ক্ষতি আর হয়নি সরকারের কাছে দাবি ছিল পর্যটন হবে নতুন কাশ্মীরের মুখ এখন সেটি হয়েছে কাশ্মীরের লাশের গন্ধ বিমানবন্দর থেকে হোটেল পর্যন্ত নিরাপত্তার নামে হাজারো চেকপোস্ট বসানো হয়েছিল কিন্তু যে এলাকা সবচেয়ে কম নিরাপদ বাইসারান সেখানে কোনো নজরদারি ছিল না সেনাবাহিনী গিয়ে পরে সার্ভে করেছে গোয়েন্দারা কেবল হামলার পর রিপোর্ট লিখেছে অথচ এই সিস্টেমের কথা বলা হয় বিশ্বমানের নিরাপত্তা বলে মোদী এখন চুপচাপ অমিত শাহ শব্দ সংকুচিত কেবল সংবাদপত্রে প্রেস বিজ্ঞপ্তি আর মুখে উপযুক্ত জবাবের কিভাবে টিআরএফ রিক্রুট করছে অস্ত্র অর্থ পাচ্ছে কেন সেনা গোয়েন্দা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ হলো এই ব্যর্থতার দায় কে নেবে এই প্রশ্নগুলোর উত্তর এখন গোটা ভারত খুঁজছে আর যখন উত্তর না মেলে তখন উঠে আসে সবচেয়ে কঠিন প্রশ্ন মোদী কি আসলেই দেশের নেতৃত্বে থাকার যোগ্য এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য